সহবাস কতদিন পর করলে স্বাস্থ্যের ক্ষতি হয় না? সহবাসের নিয়ম মেনে অধিক সহবাস।
Baby, I want you to know.
একজন প্রশ্ন করেছেন, প্রশ্ন হলো, আমরা নতুন বিয়ে করেছি, আমরা প্রতিদিন সহবাস করলে কি স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে? শুনেছি বেশি সহবাস করলে নাকি স্বাস্থ্য ভেঙে যায়। তা যদি সত্য হয়ে থাকে তাহলে কতদিন পর পর সহবাস করলে স্বাস্থ্য ভালো থাকবে? উত্তরে বলছি, নবদম্পতিদের মন হচ্ছে পাখির মতো, তারা সুযোগ পেলেই মিলিত হতে চায়, যার ফলে একই দিনে বেশ কয়েকবার তাদের মিলন ঘটে। পরে এটা আর থাকে না, কেননা অধিক সহবাসের ফলে সহবাসের মজা কমে যায়। স্বামী স্ত্রীর স্বাস্থ্য ভালো থাকলে এবং সহবাসের নিয়ম মেনে অধিক সহবাস করলেও কোনো ক্ষতি হয় না। স্বামী স্ত্রী যদি স্বাস্থ্যগতভাবে দুর্বল হয় তাহলে সহবাস কমিয়ে করলে ভালো হয়। প্রতিদিন সহবাস না করে বরং প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন সহবাস করলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। আর সহবাসের পর কিছু খাদ্য গ্রহণ করলে ভালো হয়, তাতে পুষ্টির ঘাটতি পূরণ হয়ে যাবে, তাতে সহবাসের স্থায়িত্ব অটুট থাকবে, সহবাসের ক্লান্তি ভাব দূর হবে। আর সহবাস করার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সমান আগ্রহী হতে হবে। স্বামীর সহবাস করার চাহিদা আছে কিন্তু স্ত্রীর কোনো চাহিদা নেই, এরকম পরিস্থিতিতে স্বামীর উচিত স্ত্রীর মন মানসিকতা অবস্থা বুঝে তার কাছ থেকে সহবাসের প্রস্তাব করা। আমাদের সমাজে এটা সত্য যে বেশিরভাগ স্বামী নিজের কাম চরিতার্থ করার দিকে বেশি নজর রাখে, স্ত্রীর ইচ্ছার বা অনিচ্ছার কোনো গুরুত্ব দেয় না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।